হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ সবাই ভালো। সো আজকে আমরা যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের টাইলসের পরিমাপ আমরা কিভাবে জানতে পারি, সেটা ফ্লোর টাইলস অথবা ওয়াল টাইলস। সো সূত্রটা জানলে আপনি খুব সহজেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো যারা জানেন তাদের জন্য তো অবশ্যই ভালো, এবং যারা জানেন না তারা একটু লক্ষ্য করে জেনে নিন। সো আমরা প্রথমে যে জায়গাটার বা যে ফ্লোরের বা যে ওয়ালের টাইলসের পরিমাপ জানবো, সেজন্য আমাদের দরকার হবে দৈর্ঘ্য এবং প্রস্থ। আপনি কোন জায়গার টাইলসের হিসাব করতে চাচ্ছেন। সো আমরা যেহেতু আপনার সামনে দেখতে পাচ্ছেন একটা রুম, এটা একটা রুম, রুমের একটা দরজা। সো আমরা উপর থেকে ছাদটা সরিয়ে ফেলে আমরা ডাইরেক্ট ফ্লোরে চলে এসেছি। সো আমরা ফ্লোর টাইলস এবং এই যে ছোটো ছোটো যে ওয়াল টাইলস, এটা নিয়ে কথা বলবো। ওকে, সো ফ্লোর টাইলসের জন্য যেটা আমাদের মূলত দরকার সেটা হচ্ছে কি ফ্লোরের মাপটা। সো আমাদের ফ্লোরের মাপটা হচ্ছে এই রুমের মাপ 10 ফিট বাই 12 ফিট, তার মানে লম্বা দিকে 10 ফিট এবং দৈর্ঘ্য দিকে হচ্ছে গিয়ে 12 ফিট, সরি লম্বায় 12 ফিট, দৈর্ঘ্য 10 ফিট, 10 ফিট বাই 12 ফিট। সো এই জন্য আমরা কী করবো, প্রথমে দৈর্ঘ্য এবং প্রস্থ ভাগ করে ফেলবো, দৈর্ঘ্য এবং প্রস্থ। সো চলুন আমরা ক্যালকুলেটরটা একটু নিয়ে আসি। ওকে, ক্যালকুলেটর নিয়ে চলে আসলাম। আমরা এখানে ভাগ করবো দৈর্ঘ্য এবং প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কি আমাদের 12 ফিট, এটার সঙ্গে আমরা গুণ দিব 10 ফিট। ওকে, ইকুয়াল করলে আমাদের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল যেটা বেরোলো সেটা হচ্ছে একটু লক্ষ্য করুন 120 ফিট, 120 স্কোয়ার ফিট। ওকে, এটা হচ্ছে কি আমাদের ক্ষেত্রফল। এখন আপনাকে বের করতে হবে যে আপনি কি টাইলস লাগাতে চান, আপনার টাইলসের ক্ষেত্রফলটা বা পরিমাণটা কত। সো এখানে আমি যে <clears throat> tiles ইউজ করছি সেই টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ 2 feet by 2 feet, square tiles feet. So 2 feet by 2 feet আপনি যে টাইলসটা ইউজ করবেন সেই টাইলসটার পরিমাণটা একটু জেনে নেবেন। সো এখন আমরা জানবো টাইলসের ক্ষেত্রফল। সো আমরা টাইলসটা যেহেতু 2 ফিট বাই 2 ফিট, সো আমরা এখানে করব 2, 2-এর সঙ্গে আমরা গুণ দেবো আবার 2, ইকুয়াল করলে আসবে 4 ফিট। সো আমাদের একটা টাইলসের ক্ষেত্রফল আমরা পেলাম 4 ফিট। এখন আমরা কি করব, আমরা ওই যে প্রথমে যে 120 ফিট আমাদের পুরো রুমের ক্ষেত্রফল ছিল সেটা দিয়ে এটাতে ভাগ করে ফেলবো। চলুন দেখি। সো আমাদের যে রুমের স্কোয়ার ফিট ছিল সেটা হচ্ছে 120 ফিট, আমরা এখানে টাইপ করবো 120 ফিট, তার সঙ্গে আমরা ভাগ করে ফেলবো 4 দিয়ে এবং চলে যাবো ইকুয়াল। ওকে, দেখেন চলে এসেছে। আমাদের এখানে মূল টাইলসের দরকার সর্বমোট 30 পিস। বুঝতে পারছেন? আরও যদি সমস্যা আমরা এখানে গুনে দেখতে পারি, দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5 6, সো 5 6 30 পিস টাইলস আমরা এখানে দেখতে পেলাম। চলুন সেম একইভাবে আমরা দেখব আমাদের ওয়াল টাইলস। তো চলুন আমরা চলে যাবো এবং ওয়ালের যে টাইলসটা আমরা এখানে ইউজ করছি সেই টাইলসটা হচ্ছে গিয়ে আমাদের লম্বা দিকে লম্বা দিকে 1 ফিট এবং পাশে রয়েছে 5 ইঞ্চি, 5 ইঞ্চেস। সো 5 ইঞ্চেস বাই 1 ফিট। সো আমরা এটাকে বলতে পারি 12 ইঞ্চি বাই 5 ইঞ্চি। সো 12 ইঞ্চি ইঞ্চির হিসাবটা আপনারা কীভাবে দেখবেন? সো আমরা এই যেটা ওয়াল টাইলসটা হিসাবটা এইভাবে হবে। আমাদের এর আগে আমরা কিন্তু হিসাব করেছিলাম দৈর্ঘ্য এবং প্রস্থ, এবার আমরা হিসাব করব প্রথমে তো আমাদের পুরো ওয়ালটা কত। সো পুরো ওয়ালটা আমরা যদি বলতে পারি তাহলে হচ্ছে এদিকে 10 ফিট, এদিকে 10 ফিট, 10 10 20, এদিকে 12 ফিট, এদিকে 12 ফিট। এবং এখান থেকে যদি আমি দরজার টাইলসটা এখানে বাদ দেওয়া আছে, দেখেন দরজাতে কোনো টাইলস নেই, সো এখানে দরজা 3 ফিট বাদ যাবে। সো বাদ চলে গেলে আমার মূলত হবে এখানে 41 ফিট। আমাদের মূল যে টাইলসটা এখানে লম্বা দিকে আছে 41 ফিট। সো এই 41 ফিট যেহেতু আমাদের টাইলসটা ইউজ করছি আমরা ইঞ্চি টাইলস, তা 5 ইঞ্চি। সো আমরা প্রথমে এই যে ফিটটার আমরা নিয়ে আসবো ইঞ্চিতে। সো ফিট ইঞ্চিতে নিয়ে আসার জন্য আমরা কি করবো, 41কে আমরা ইঞ্চিতে নিয়ে আসবো। সো আমরা চলে যাব নর্মালি এখানে ইঞ্চি, ওকে 41 ইঞ্চিতে নিয়ে আসতে হলে আমাদের এটাকে গুণ করতে হবে 12 দিয়ে, তাহলে চলে আসবে দেখেন 492। 492 হচ্ছে গিয়ে আমাদের ইঞ্চি দিয়ে, আমাদের লম্বা দিকে যে ইঞ্চি, এবং এর সঙ্গে আমরা ক্ষেত্রফলটা যখন নিয়ে আসতে যাব তখন আমাদের যে টাইলসের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে গিয়া 5 ইঞ্চি যেহেতু আর 5, তো আমরা এটার সাথে গুণ দেবো 5, 5 দিয়ে ইকুয়াল করলে আমাদের মোট ক্ষেত্রফল হবে 2460। ওকে, 2460 হচ্ছে কি আমাদের 2460 ইঞ্চেস, মনে রাখবেন কিন্তু এর আগে আমরা করছি ওটা আমরা করেছি ফিট দিয়ে, এটা আমরা করছি ইঞ্চি দিয়ে, কারণ আমাদের টাইলসটা হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। সো এই যে আমাদের যে 224, এটা একটু মনে রাখবেন 224 60। সো আমরা এটা এখন আমাদের টাইলসের যে ক্ষেত্রফল যেটা বের করবো সেটা হচ্ছে আমাদের টাইলস হচ্ছে গিয়ে 5 ইঞ্চি গুণন 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে যেহেতু 1 ফিট ইকুয়াল করলে আমাদের হবে দেখেন 60 ইঞ্চেস। এখন আমরা কি করব, আমাদের এই যে 2460, 2460-এর আমরা 60 দিয়ে ভাগ করে ফেলবো। চলুন চলে যাই। তো আমরা সাইড করবো 2460, এটার আমরা ভাগ করে ফেলবো মোটামুটি 60 দিয়ে। ওকে, তো দেখেন 41 পিস টাইলস আমার দরকার হচ্ছে গিয়ে ছোটো টাইলস। ছোটো টাইলস বলছে আমাদের এই টাইলসটার আমার লম্বা দিকে 1 ফিট এবং পাশে হচ্ছে 5 ইঞ্চেস। সো আশা করি বুঝতে পারছেন যে আমাদের ফ্লোরের টাইলস দরকার হচ্ছে কত পিস, 30 পিস, এবং আমাদের যে floor tiles, sorry wall tiles, এটাতে আমাদের দরকার 41 পিস। আশা করি বুঝতে পারছেন। সেম একইভাবে চাইলে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো পরিবেশে আপনি টাইলসের হিসাব নিতে পারবেন এবং স্কোয়ার ফিটের হিসাব নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কোথাও কোনো বুঝতে সমস্যা হলে আমাদের যে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনি মেসেঞ্জারে লক করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুকে গিয়েও কমেন্ট করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া নতুন নতুন ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলের যে প্লে লিস্ট আছে প্লে লিস্টটাতে গিয়ে দেখতে পারেন। এছাড়াও যদি আপনার কম্পিউটার এবং ল্যাপটপ থেকে থাকে, আপনি যদি এই ধরনের মডেলিং করতে চান, আপনি চাইলে এভাবে মডেলিং নিজেই করতে পারেন আপনার বাড়ির মডেল। সো কীভাবে করবেন, কেমনে করবেন, সব বিস্তারিত আমার চ্যানেলে আসে, চ্যানেলটা থেকে একটু ঘুরে আসতে পারেন। এবং আমি কী সফটওয়্যার দিয়ে কাজ করি, কীভাবে করি চলছে, কিন্তু আমার চ্যানেলে একের পর এক ভিডিও আছে, আপনি চাইলে ওখানে দেখতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লেগেছে। সো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।